কথা খাবারের প্লেটটা সাজিয়ে দিয়েছে অগ্নির সামনে, আর তখনই অগ্নি আলু সেদ্ধটা খেয়ে বলে, এ তো পুরো মায়ের মতো রান্না হয়েছে, পাতায় মাছ এসব কি করে করলো কেউ? মনে মনে কথা ভাবতে থাকে, পাচক মশাই নিশ্চয়ই মায়ের কথাই মনে পড়ে যাচ্ছে। এরপর হুট করে কারেন্ট চলে যেতেই কথা এসে হাওয়া করতে শুরু করে। আসলে কথাই শেফদেরকে বলেছিল যে হঠাৎ করে একটু ইলেকট্রিসিটিটা যাতে চলে যায়, আর ইনভার্টারটাও আপনারা চালাবেন না, এই ব্যবস্থাটুকু আপনাদেরকে করে দিতেই হবে। আর তখনই অগ্নি বলে, না না আপনাকে হাওয়া করতে হবে না, আমি ঠিক আছি, এক্ষুনি কারেন্ট চলে আসবে বা ইনভার্টার চলবে। কিন্তু ইনভার্টার তো আর চলছে না। অগ্নি মনে মনে ভাবে, এই পাশে যিনি হাওয়া দিচ্ছে কে? এরপরেই টুপি খুলতেই দেখা যায় কথার আসল রূপ, আর বলে, তুই? তার মানে তুই আমাকে জামাই ষষ্ঠী খাওয়াবে বলে এসেছিস এখানে? কথা তখন বলে, হ্যাঁ পাচক মশাই, আপনার খাবারগুলো ভালো লেগেছে? অগ্নি বলে, এগুলো তো পুরোপুরি আমার মায়ের হাতের রান্না, তুই কি করে পারলি? কথা তখন বলে, আমি আপনার ভিডিওগুলো দেখেছিলাম, সেগুলো দেখে হুবহু বানানোর চেষ্টা করেছি, জানি না কতটা সফল হয়েছি। অগ্নি তখন মায়ের হাতে রান্নার খাবারের স্বাদ পেয়ে খাবারগুলো খেতে থাকে, যা দেখার পরেই কথার খুবই ভালো লাগে। ম্যান্ডি কথার এই পোশাক দেখে ভাবে, কি ব্যাপার, কথা ওয়েটারের ড্রেস পরে আছে কেন? এরপর অগ্নির খাওয়া হয়ে যেতেই কথা বাড়িতে চলে যায়। বাড়িতে বসে বসে ভাবতে থাকে অগ্নিরই কথা। তখন পিসিয়া এসে বলে, তুমি যদি আমার মেয়েটাকে না বাঁচাতে না জানি কি হতো। কথা বলে, উফ পিসিয়া, তুমি শুধু শুধু এইসব ব্যাপার নিয়ে ভাবছো, আমার বোন হলে আমি একই কাজই করতাম। এর মধ্যে অগ্নির সাথে কথা বলতে থাকে কথা, আর বলে, পাচক মশাই, আমি আপনার বিজনেসে সাহায্য করতে চাই, আমি চাই যে আপনি ওই টাকাটা যেভাবেই হোক জোগাড় করুন। অগ্নি তখন বলে, হয়েছে তোর কথা বলা, তুই এখন যাবি? আমাকে মন দিয়ে কাজটা করতে দে তো, সব সময় বাগড়া দেওয়ার জন্য চলে আসে। এর মধ্যেই নূপুর লুচি ভাজছিল। কথা তখন বলে, কাকিয়া, একটা সাহায্য তোমাকে করতেই হবে, আমি আজ রাতের বেলা একটু বেরোবো, তাহলে তুমি যদি একটু সাহায্য করো ভালো হবে। নূপুর তখন বলে, নিশ্চয়ই করবো, কেন করবো না। চিত্রা লুকিয়ে শুনে নিয়ে ভাবে, মামার আবার ব্যাপারে তদন্ত করতে যাবে না তো, এই মেয়েকে কোনো বিশ্বাস নেই, চোখে চোখে রাখতে হবে। অগ্নিরা সবাই মিলে বেরোচ্ছিল, তখন নীলাদ্রি বলে অগ্নিকে ডেকে, পাচক মশাই বলছি আপনার রেস্টুরেন্টে একবার যেতে চাই। আর পাচক মশাই বলায় অগ্নি তো প্রচণ্ড খেপে গিয়ে রওনা দিয়ে দেয়। আর তার মধ্যেই অগ্নিকে এই অগ্নির এই রূপ দেখে নীলাদ্রি ভাবে, আমি কি উল্টোপাল্টা কিছু বলে ফেললাম নাকি? তখন কর্তা দাদু বলে, আসলে ডিকশনারিতে শুধু ইংরাজি শব্দগুলোই পড়েছে, বাংলাগুলো পড়েনি, বুঝেছো, তাই এই অবস্থা। এরপর ছোটকার সাথে কথা বলতে থাকে কথা, আর বলে, আজ রাতে একটু বেরোবো, তোমাকে ব্যবস্থা করে দিতেই হবে ছোটকা। ছোটকা বলে, সে ঠিক আছে, আমি করে দেবো। এর মধ্যেই মিস্টার রয়কে অগ্নি জানিয়ে দেয়, কথাকলি এই বিজনেসে থাকতে পারবে না। তখনই মিস্টার রয় বলে, তাহলেও আমার পক্ষে এই বিজনেসে ইনভেস্ট করা সম্ভব নয়, ওকে আমার লাগবে। এরপর কথা বেরোতে গেলেই চিত্রা এসে এক গাদা জামাকাপড় ধরিয়ে দিয়ে বলে, এগুলো এক্ষুনি আয়রন করে ফেলো। কথা মনে মনে ভাবে, এবার কি হবে, আমি কি করে যাব পাচক মশাইয়ের কাছে?